সুপ্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা অষ্টম শ্রেণীর ইসলাম শিক্ষার এই প্রশ্নের সেটটা দেখে নেব। তো এটা জাস্ট প্র্যাকটিস পারপাস প্রশ্ন হিসেবে প্র্যাকটিস করে যাবা, ঠিক আছে? আমরা বার্ষিক পরীক্ষার জন্য কতটুকু প্রিপেয়ার তা যাচাই করে নিবে। তো তোমরা বার্ষিক পরীক্ষার জন্য কতটুকু প্রিপেয়ার সেটা যাচাই করে নিবে। নিচের প্রশ্নগুলো উত্তর লিখো, অর্থাৎ 15টা আসবে, এক করে 15 নম্বর। আর এই প্রশ্নগুলো দেখো একদম ক্লিয়ারলি বোঝা যাচ্ছে। আর এই বহু নির্বাচনী প্রশ্নগুলোর কিন্তু অ্যান্সারও দেওয়া আছে, তোমরা অবশ্যই ভালোভাবে দেখে নাও। তারপর রয়েছে এক কথায় উত্তর আসবে 10টা, এক করে 10 নম্বর। মৃত্যুর পরবর্তী জীবনকে কী বলে, শিরক কত প্রকার, তো এরকম টাইপের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোই কিন্তু তোমাদের পরীক্ষায়ও দেখা যাবে কি আসবে, ঠিক আছে? তো এইগুলো কিন্তু নোট করা দরকার নেই, জাস্ট তোমরা দেখে নাও যে তোমরা কয়টা পারতেছো, আর যেগুলো পারবা না সেগুলো গাইড বা বই থেকে বের করে পড়ে ফেলবা। বিভাগ সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন আসবে 5টা, 5 করে 25 নম্বর। যেমন সাফাত বলতে কী বুঝো, সাফাতে কী করা হবে, জাকাতের একটি অর্থনৈতিক গুরুত্ব ব্যাখ্যা করো, সূরা আল কাউসারের উচ্চারণ ও বাংলা অনুবাদ লিখো, তোমার পরিবারের কেউ অসুস্থ হলে তার সেবায় তুমি কি কি করবে। তো এগুলো তুমি ভালোভাবে দেখে নাও। তো তোমাদের প্রশ্ন আসতে পারে কী কারণে আমরা এরকম প্রশ্ন সেটগুলো ইউটিউবে আপলোড করতেছি। মূলত তোমরা বার্ষিক পরীক্ষার জন্য বেশি করে প্র্যাকটিস করতে পারো বা প্রস্তুতি নিতে পারো, তার জন্যই এইরকম ভিডিওগুলো ইউটিউবে আপলোড করা। বিভাগ ঘ রচনামূলক প্রশ্ন 10টা আসবে, 5 করে 50 নম্বর। 8টি প্রশ্ন থেকে যে কোনো 5টি প্রশ্নের উত্তর দিতে হবে।
হাই এভরিওয়ান, এটি আমার পার্সোনাল চ্যানেল, সবাই সাবস্ক্রাইব করে দিও।
যেমন তকদির বলতে কী বুঝো, এর প্রকারভেদসমূহ বর্ণনা করো। তারপর জাকাত বলতে কী বুঝো, কাদের উপর জাকাতের ফরজ বুঝিয়ে লেখো, হাদিসের গুরুত্ব ও প্রয়োজনীয়তা আলোচনা করো। তারপর আখলাকে হামিদা ও আখলাকে জামিমাহ বলতে কী বুঝে উদাহরণসহ আলোচনা করো, ঠিক আছে? তো এগুলো অবশ্যই তোমরা ভালোভাবে দেখে দেন পরীক্ষায় যাবা। তো এটা জাস্ট প্র্যাকটিস পারপাস প্রশ্ন হিসেবে তোমরা দেখে নিও। এটা থেকে যে 100% কমন পড়বে এর কিন্তু কোনো গ্যারান্টি নেই, আমি আবার বলতেছি। তো আশা করছি বুঝতে পেরেছো। আজকের ক্লাসটি এ পর্যন্ত। পরবর্তী ক্লাসটি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখার জন্য ভিডিও ছাড়া মাত্রই সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।